আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, খোলা আকাশের নিচে কিছু কাঁচা বাজার নিয়ে বসে আছে মুরব্বী। বিক্রি করার লোক নাই, সব জিনিসের দাম বাড়তি থাকার কারণে এখন লোক নাই, কার কাছে বিক্রি করবে, সেরকম কাস্টমারও নেই। এদিকে দেখেন, তাই টেনশন করতেছে এখানে। ওই দেখা যাচ্ছে আরো একজন বসে আছে, কাস্টমার না থাকার কারণে বসে আছে। আসলে বিক্রেতা এদিক ওদিক তাকিয়ে দেখতেছে কাস্টমার আসে কিনা, পেঁয়াজ, রসুন, আলু, মহি এগুলা কেনার জন্য। কিন্তু আসলেই তো কেনার মতো লোক নেই। বিক্রেতা ভাই টেনশনে আছে। এই যে একটা লোক, তাও টাকা খরচা করতে আসছে মনে হয়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।